৮ দশক আগে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয়েছিল মানব সভ্যতার সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই ইতিহাসের স্মরণে বুধবার চীনের রাজধানী বেইজিং রূপ নিল এক মহা আয়োজনে। সকাল থেকেই তিয়ানআনমেন স্কয়ারের বিশাল প্রাঙ্গণে সমবেত হচ্ছিলেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অতিথিরা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজে ছিলেন এই স্মরণীয় কুচকাওয়াজের প্রধান আয়োজক ও অতিথি সেবক। আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল স্কয়ারটি। শি যখন রাষ্ট্রপ্রধানদের স্বাগত জানাচ্ছিলেন, তখন একে একে লাল কার্পেটে পা রাখেন মোট ২৬টি দেশের নেতা। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ছিলেন দুজন, একজন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আরেকজন উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন। দুই বিতর্কিত কিন্তু ক্ষমতাবান রাষ্ট্রপ্রধান যখন ক্যামেরার সামনে এসে দাঁড়ালেন, শির সঙ্গে প্রথম সারিতে তোলা গ্রুপ ছবির কেন্দ্রবিন্দুতে জায়গা পান তারা। পাশে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। কুচকাওয়াজ শুরুর আগে আবহটা ছিল একেবারেই প্রতীকী। ইতিহাস আর বর্তমান যেন মিশে গিয়েছিল এক ফ্রেমে। শি তার ভাষণে বিশ্বকে দুটি পথের কথা স্মরণ করিয়ে দিলেন, যুদ্ধ অথবা শান্তি। চীনের প্রেসিডেন্ট দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, তার দেশ সবসময় শান্তির পক্ষে, উন্নয়নই তাদের একমাত্র লক্ষ্য, আর সেই উন্নয়নের যাত্রা কোনো শক্তি থামাতে পারবে না। তার বক্তব্য শেষ হতেই যুদ্ধবিমান ও সামরিক বাহিনীর চোখ ধাঁধানো প্রদর্শনীতে গর্জে ওঠে বেইজিংয়ের আকাশ। কিন্তু এ আয়োজনকে ঘিরে যুক্তরাষ্ট্রে জন্ম নেয় বিতর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি অভিযোগ তোলেন, এই অনুষ্ঠান আসলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, চীনের উন্নয়নের পেছনে অনেক আমেরিকানের মৃত্যু ঘটেছে, তাদের স্মৃতি চীনের এই আড়ম্বর ঢাকা দিতে পারে না। শিকে উদ্দেশ্য করে ব্যঙ্গ করে ট্রাম্প লিখলেন, আশা করি শি আমার হয়ে শুভেচ্ছা জানাবেন পুতিন ও কিমকে, যারা একসঙ্গে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে বেইজিংয়ের মঞ্চে আরেকটি প্রশ্ন আলোচনায় আসে। মাত্র দুদিন আগে শহরটিতে অনুষ্ঠিত হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুতিন ও শির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। কিন্তু কুচকাওয়াজের দিন তাকে দেখা যায়নি। মঙ্গলবারই তিনি চীন থেকে দেশে ফিরে গিয়েছিলেন। ফলে বুধবারের কুচকাওয়াজে একদিকে পুতিন কিমের কাঁধে কাঁধ মেলানো উপস্থিতি, অন্যদিকে মোদির অনুপস্থিতি, দুই মিলিয়ে বিশ্বমঞ্চে চীনের এই অনুষ্ঠান কেবল অতীতের স্মরণই নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনীতির ইঙ্গিতও বয়ে আনল। ইতিহাসের প্রতিধ্বনি, কূটনৈতিক কৌশল আর বর্তমানের ক্ষমতার দ্বন্দ্ব সবকিছু মিলিয়ে তিয়ানআনমেনের আকাশ যেন বলছিল, পৃথিবী আজও দাঁড়িয়ে আছে সেই দুই বিকল্পের সামনে, যুদ্ধ নাকি শান্তি।